নমস্কার বন্ধুরা, আহারের গল্পে আপনাদের স্বাগত। রান্না সাথে একটি গল্প। রিনির শ্বশুরবাড়িতে প্রথম যেদিন রান্নার দায়িত্ব পড়ে সেদিন ছিল শনিবার। রান্নার জন্য সকালবেলায় রিনি স্নান সেরে রান্নাঘরে ঢুকে পড়ল আর এই সুস্বাদু আলুর দম বানালো। তার জন্য ছোট আলুগুলোকে খোসা ছাড়িয়ে এভাবে ছেদ করে নিল, যাতে মশলা ভালোভাবে ভেতরে ঢোকে। এবার কিছু কাজু ও শুকনো লঙ্কা নিয়ে গরম জলে ভিজিয়ে রাখলো এবং ঠান্ডা হয়ে গেলে এগুলোর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিল। এবার পরিমাণ মতো জিরে গুঁড়ো, মৌরি গুঁড়ো ও ধনিয়া গুঁড়ো নিয়ে টক দইয়ের সাথে ভালো করে ফেটিয়ে নিল। কড়াই গরম করে তাতে সরিষার তেল দিয়ে দিল এবং আলু আলুগুলোকে একে একে তেলের মধ্যে ছেড়ে দিল। একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে মিডিয়াম রেখে ঢেকে দিল এবং ভালো করে লাল লাল করে আলুগুলোকে ভেজে তুলে নিল। এবার ওই একই তেলে একটা তেজপাতা, ছোটো এলাচ, লবঙ্গ, গোলমরিচ ও দারচিনি দিয়ে একটু হিং ও একটু আদা গ্রেট করে দিয়ে দিল।
এবার একটু নেড়ে পরিমাণ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ও একটু হলুদ গুঁড়ো ও এক চামচ চিনি ওতে দিয়ে দিল। এই সময়ে গ্যাসের আঁচটা কম করে রাখলো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার কাজু ও শুকনো লঙ্কার পেস্টটা ওর মধ্যে দিয়ে একটু কষিয়ে নিল। কষে গেলে তেলটা একটু ওপরে উঠে আসলে রিনি ওর গ্যাসটা বন্ধ করে দিল এবং একটু থেমে ওর মধ্যে দইটা দিয়ে দিল, যাতে দইটা ফেটে না যায়। এবার গ্যাসটা অন করে ভালো করে মশলাটাকে কষিয়ে নিল এবং পরে আরেকটু মশলা ধোয়া জল সেটা দিয়ে দিল। একটু ফুটে এলে আলুগুলোকে দিয়ে ভালো করে নেড়ে ঢেকে দিল। একটু ভালো করে ফুটে গেলে ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিল। এবার ঢেকে গ্যাস কম রেখে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিল। ঢাকনা খুলে রিনি চেক করে নিল আলু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা এবং গরম মশলা দিয়ে নামিয়ে নিল।
আপনারা দেখতে পাচ্ছেন আলু খুব সুন্দর সেদ্ধ হয়েছে এবং মশলাগুলো খুব সুন্দর আলুর ভেতরে ঢুকেছে। রিনি তো শ্বশুর বাড়িতে সবাইকে খাইয়ে খুব প্রশংসা পেল এবং অনেক আশীর্বাদ পেল। আপনারা অবশ্যই এই নিরামিষ কাশ্মীরি আলুর দম রান্না করুন এবং এর স্বাদ উপভোগ করুন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।